নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সংসার নামক জায়গায় যতই কাজ করো কাজ আর ফুরায় না। এখন সকাল 9টা মতো বাজে, ঘুম থেকে উঠেছি সেই 5:30টায়। 5:30টায় ওঠার পরও অনেক বেলা হয়ে গেছে, কারণ আয়ুষ্মানের এক্সাম চলছে। সকালে উঠে আশিবাসি কাজকর্ম করে তারপরে টিফিন করে দিয়ে ওকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখানে দেখো আলমারি গুছিয়ে নিচ্ছি। গত দুদিন যাবৎ এই কাজগুলো ধরেছি। শীতকালের যত জামা কাপড় বের করা হয়েছিল সেগুলোকে কাচাকাচি করে শুকিয়ে তারপরে আয়রন করে এখন আলমারিগুলো ভালো করে গোছানো হচ্ছে, কারণ এই শীতকালটা আমার মোটেও ভালো লাগে না। এত কিছু বার করা হয়, সেগুলো আবার গুছিয়ে নেওয়াটা বড্ড কঠিন। তো তারপরে যত ব্ল্যাঙ্কেটগুলো ছিল সেগুলো রোদে দিয়ে আমি ঢুকিয়ে রেখেছিলাম, শুধুমাত্র এই তো সোয়েটার, চাদর, তারপরে আয়ুষ্মান ওর বাবার যত জামা কাপড় ছিল সেগুলো ধোয়া কাচা করা বাকি ছিল, সেগুলো ধুয়ে তারপরে এই তো আলমারি দুটো গুছিয়ে নিলাম। এবার দুটো আলমারি গোছানো হয়ে গেছে। এদিকে ছোট্ট ক্যাবিনেটটা একটু এলোমেলো হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। গত রাতে এগুলো সব পরিপাটি করে ভাঁজ করে নিয়েছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছি। আয়ুষ্মানের তো এক্সাম, বেশি রাত করলে আবার ওর উঠতে সকালে অসুবিধে হবে, তো যে কারণে এগুলো সব ভাঁজ করাই ছিল। তো ভাবলাম সকালে ঘুম থেকে উঠে এগুলো জায়গা মতো রেখে দেবো। ওই যখনকার কাজ তখন না করলে পরে আবার চাপ হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে ভাবছিলাম যে এগুলো গত রাতে করে নিলেই আমার পক্ষে খুব ভালো হতো। একটু আলসেমি কুড়েমি করলেই দেখো কি অবস্থা হয়। প্রত্যেকবার শীত শেষ হবে যখনই আমার একটা বিশাল পরিমাণ কাজ মাথার উপর থাকে। এত জামা কাপড় বার করা, সেগুলো আবার ধোয়া কাচা করা, জায়গা মতো আলমারিতে তোলা, তো এটা কিন্তু শুধু আমার নয়, আমার মনে হয় আমাদের প্রত্যেকের একটা বিশাল চাপের ব্যাপার। তো শীতটা তো চলেই গেল, তো ভাবলাম এখন একটু সময় আছে হাতে, এগুলো করে ফেলি, কখন আবার বৃষ্টি নামবে। তো এটা ভাবতে ভাবতেই দেখলাম আজকে সকালবেলা থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো ভাগ্যিস আমি আমার কাজগুলো আগেই সেরে নিয়েছিলাম। দুদিন আগে জানো তো পুরো ঘর জামা কাপড় দিয়ে এলোমেলো ছিল, এত মানে মাথা ব্যথা হয়ে গিয়েছিল আমার যে এগুলো আমি কখন ঠিক করব। তারপরে ভাবলাম না, অলসতা করলে চলবে না, একে একে সব ধোয়া কাচা করে ফেলি। তো প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল। আর জানো শীতকালে জামা কাপড়গুলো একটু ভালোগুলো তো আর মেশিনে দেওয়া যায় না, সেগুলো সব ইজি দিয়ে হাতে কাচা হয়েছিল। তো তারপরে শুকিয়ে তারপরে চাদরগুলো যেগুলো ছিল সেগুলো আবার প্রেস করেছিলাম, তো আয়রন টায়রন করে ঢুকিয়ে রেখেছি। আর এই যে ছোট ক্যাবিনেটের এই জিনিসগুলো, এগুলো আমি গুছিয়ে রাখলে এরকমই থাকে। তো এই নতুন বাড়িতে আসার পর না তেমন একটা এটা আর গোছানো হয়নি, তো ভাবলাম যেহেতু আলমারিগুলো গোছানো হচ্ছে তো এটাও একবার গুছিয়ে নেই।
মাঝে মাঝে মনে হয় কি এই সংসার সংসার সারাদিন কাজকর্ম এত পরিশ্রম করা আর ভালো লাগে না। বিশেষ করে যখন মনটা খারাপ থাকে তখন তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে একদমই ইচ্ছে করে না যে আমি সংসারের জন্য এতটা সময় নষ্ট করি। আর তখন মনে হয় আমার যদি বিয়েটা না হতো কি ভালোই না হতো। যাদের বিয়ে হয়নি তারা কত স্বাধীনভাবে বাঁচতে পারছে, আর আমাদের বিয়ে হওয়ার পরে এক তো সারাদিন সংসারের এই জাতাকলের মধ্যে এত কাজকর্ম করো, তার সাথে সন্তান স্বামী সমস্ত কিছু মিলে একদম আষ্টে পৃষ্ঠে একদম বেঁধে আছি। কিন্তু পরক্ষণেই যখন ভাবি আসলে আমার ভাবনাটা ভুল, এক সময় না আমি যখন একটু রেগে যেতাম বা আমার মনটা খারাপ হতো, কেউ যদি আমাকে একটু বোঝানোর চেষ্টা করতো, আমি না ভীষণ বিরক্তি বোধ করতাম যে আমার এমনিতে মন ভালো না, আমার পরিস্থিতিটা কেউ বুঝতে চাইছে না আর আমাকে জ্ঞান দিচ্ছে। কিন্তু এখন আসলে ভাবি সেই ভাবনাটা আমার ভুল। প্রত্যেকটা বয়স থাকে মানুষের, এক একটা বয়সে এক এক রকম দায়িত্ব পালন করাটা উচিত। আমরা এখন যেই সময়টাতে পা দিয়েছি, যেই বয়সটাতে, এখন যদি আমাদের একটা সুন্দর সংসার না থাকে বা আমরা এই দায়িত্বটা পালন নাই বা করি, তাহলে কখন করব। সময় মতো মা ডাক শুনতে পারা, একটা সংসার পাওয়া সবই কিন্তু উপরওয়ালার ইচ্ছা। তো ভগবান যার কপালে যেমনটা লিখেছে তার সাথে তেমনটাই হবে। এটা যবে থেকে বুঝতে পেরেছি এখন আর কোনো কিছু নিয়ে রাগ হয় না, কারণ জানি আমার কপালে যেটা আছে সেটাই হবে। আমার জীবনে অনেক কমতি আছে, তেমন প্রত্যেকের জীবনেই কিছু না কিছু কমতি আছেই। আমার যেমন মনে হচ্ছে আমার এই জিনিসগুলো থাকলে ভালো হতো, তেমন অনেকেরই মনে হয় যে আমার এটা থাকলে ভালো হতো। তো সেটা যেটা নেই সেটা ভেবে কোনো লাভ নেই, আর যেটা আছে সেটাকে মেনে নিয়ে সুন্দর করে বাঁচাটাই কিন্তু জীবন। তাই আমি এখন যেটা করি, আমার পরিস্থিতি যখন যেমনই থাক না কেন, আমার দায়িত্ব প্রতিদিনে যা যা থাকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি করে ফেলি। 365টা দিন কিন্তু মানুষের সমান যায় না, কখনো হয়তো মনটা ভীষণ ভালো থাকে, কখনো খুব খারাপ থাকে, কখনো এমনও হয় হয়তো চোখের জল ফেলছি, চোখের জল মুছতে মুছতেও কাজগুলো করছি, কখনো হয়তো শরীর ভীষণ খারাপ। পরিস্থিতি যেমনই থাক দায়িত্বটা তো পালন করতেই হবে, তাই না? আর কাজের ব্যাপারটাও তেমন, হয়তো এক এক দিন অনেক কাজ করছি, আবার কখনো কখনো শরীরটা একদমই সাথ দিচ্ছে না, তখন যতটুকু না করলেই নয় ততটুকুই করছি। ওপরওয়ালা যেহেতু আমার জন্য এই জীবনটাই বরাদ্দ রেখেছে, তাই এটাকে হাসি মুখে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো সকালবেলা এই তো এখন দেখো এই চামচ, হাতা, খুন্তি যেগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে রাখলাম। এগুলো না গতদিন যখন রাত্রেবেলা আমি কিচেন ক্লিন করেছিলাম তখন মেজে একটু পরিষ্কার করেছিলাম, কারণ এই তেলচিটে হয়ে গিয়েছিল, জানো তো চিমনি নেই, চিমনি না থাকলে এত পরিষ্কার করতে হয় কিচেন। আমার তো প্রত্যেক সপ্তাহে কিচেনটাকে ডিপ ক্লিন না করলে হয় না, হাতই দেওয়া যায় না জানো তো, এত তেল তেল হয়ে যায়। তো রাত্রেবেলা সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে রেখেছি, এখন একটু জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর আজকে রান্না বান্না করব, দুটো স্পেশাল রান্না হবে, একটা তোমাদের সাথে এখন শেয়ার করব, আরেকটা করব না। আর আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, আমি বলেছিলাম যে আমি একটা কুকিং চ্যানেল খুলতে চলেছি, তো মোটামুটি চ্যানেলটা রেডি হয়ে গেছে। আমি কিছু ভিডিও ক্লিপ আর কি শর্ট বলো বা লং বলো রেডি করছিলাম। তো যার জন্য ভাবলাম যে একবারে বেশ কিছুটা রেডি করে তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। তো তেমনই একটা রেসিপি আজকে রান্না করেছিলাম। তার সাথে এখানে রান্না হবে হচ্ছে কলমি শাক, আলু, বেগুন, মাছের মাথা দিয়ে। আর ওই যে অনেকটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর দুপুরবেলা কিছুটা সময় আমি হাতে এক্সট্রা পাই, ওই 1-1.5 ঘন্টা মতো সময় না আমার সব সময় থাকে। তো ভাবলাম যে ওই সময়টা দুপুরবেলা আমি শুয়ে থাকি বা যে করেই হোক মোবাইল ঘেটে হোক নষ্ট করি, তো ওটা নষ্ট না করে তখন যদি আমি একটা আমার পছন্দ মতো রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি তাহলে ভালোই হবে। শুধু শুধু আসলে বসে থাকলে তো বসেই থাকলাম, মাঝে মাঝে যেন তো মনে হয় একবার যখন এই পৃথিবীতে আর থাকবো না তখন এই যে আমার শখের জিনিসগুলো বা আমার কাজগুলো আর তো কিছুই করতে পারবো না, তখন নিজেকে ভীষণ মোটিভেটেড করে ফেলি। ভাবি যে না, যতটুকু সময় জীবনে পাবো বা যতদিন বেঁচে থাকবো কাজের মধ্য দিয়েই জীবনটাকে কাজে লাগাবো। তো এখানে দেখো আমি এখানে বিট তারপরে গাজর দিয়ে প্রত্যেক দিন যেই ড্রিঙ্কটা খাই সেটাই খাবো। আজকে অ্যাপেল শেষ হয়ে গিয়েছিল, ওই যে দুদিন আগে বাড়িতে গিয়েছিলাম তোমরা দেখেছিলে, তারপরে আর ফ্রুটস তেমন একটা কেনা হয়নি। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম প্রচুর পেয়ারা, ওই পেয়ারাগুলো দুদিন যাবৎ খাওয়া হয়েছে। আর বাড়ির ব্লগ তোমাদের সাথে তেমন একটা শেয়ার করিনি, কারণ আমার হাতে তেমন একটা সময়ও ছিল না। আয়ুষ্মানের এক্সাম চলছিল তো একদিনের জন্যই আমি গিয়েছিলাম, ওই 1.5 দিনের মতো। আর এখানে অ্যাপেল দিইনি এই জন্যে জুসটা এত বাজে লাগছিল খেতে, বিদঘুটে, তো তারপরেও খেলাম, কারণ এটা আমার হিমোগ্লোবিনটা একটু একটু করে বাড়াচ্ছে। আমি এটা হিমোগ্লোবিনের জন্যেই খাই, যদিও অনেকেই বলে এটার অনেক রকম বেনিফিটস আছে, তো আমি জানি না, তো আমার হিমোগ্লোবিনটা কিন্তু বেশ অনেকটাই বাড়িয়েছে। তো এখানে দেখো লাল লাল করে মাছের মাথাটা আমি ভেজে নিলাম। মাছের মাথা দিয়ে কলমি শাকের ঘন্টটা কিন্তু খুব ভালো হয় খেতে। এইভাবে মা রান্না করে জানো তো, সেদিন মা গল্পে গল্পে বলছিল এইভাবে কলমি শাকটা করিস দেখবি ভালো লাগবে। তো শুনে এসেই ব্যাস অমনি আমি ভাবলাম যে না করতে হবে, তোমাদের সাথেও শেয়ার করব। এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তারপরে থেতো করে দিয়েছি রসুন, আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে বেশি ভাজবো না, মানে হালকা ভেজে নিয়ে তারপরে এখানে দেখো বেগুন দিয়ে দেব। বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে তার জন্য আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম, মানে আগে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তো এগুলো সবজি টবজিগুলো এখন একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই তো কলমি শাকটা ভালো মতো ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার নুন দিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বড়ি দিয়ে না এই রান্নাটা দুর্দান্ত লাগে খেতে। আমি জানি না মায়ের মতো হবে কি না, তবে আমি চেষ্টা করছি। তো এখানে দেখো বেশ অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখানে অল্প একটু জল দেবো, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জলটা দেওয়ার পরে ভেজে রাখা যে মাছের মাথাটা সেটা দিয়ে দেবো, তার সাথে বড়িগুলো যে ভেজে নিয়েছিলাম সেটা দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো। আর অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব, যেটা হচ্ছে এক চামচ ওই গোটা জিরে, গোটা ধনে, তার সাথে একটা শুকনো লঙ্কা, মানে ঝালটা যেমন প্রয়োজন আর কি। রান্নাটা আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি, চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। আমি তো খুব একটা বেশি ঝাল খাই না, যার জন্য কোনো রান্নাইতে তেমন একটা ঝাল দেওয়া হয় না। অন্যদিকে মশলাটা শুকনো খোলায় একটু ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর যখন রান্নাটা প্রায় হয়ে আসবে তখন উপর থেকে এই যে ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। এত সুন্দর একটা ফ্লেভার হয় আর গন্ধটা না এত সুন্দর বেরোয়, ভীষণ ভালো লাগে। একবার বাড়িতে চাইলে ট্রাই করে দেখতে পারো। জানি না এখন পর্যন্ত তোমরা আমার সাথে আছো কিনা, যদি থেকে থাকো তাহলে আজকের ব্লগটাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। আর তোমরা যদি চাও ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো, চাইলে ব্লগটাকে কিন্তু শেয়ারও করতে পারো। তো মোটামুটি রান্নাটা হয়ে এসেছে। আর আমার রান্না করতে করতে বাসনপত্র, রান্নাঘরে যা যাবতীয় টুকটাক কাজকর্ম ছিল সেগুলোও সেরে ফেলেছি। আর এই রান্নাটা না একদম শুকনো শুকনো রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, ঝোল ঝোল অতটা ভালো লাগে না। আর এখানে দেখো ট্যাংরা মাছের ঝাল করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে আর দারুণ একটা রেসিপি, যেটা আমি তোমাদের সাথে আমার নতুন রান্না চ্যানেলটাতে শেয়ার করব রেসিপিটা। তো সামনের সপ্তাহেই সেই চ্যানেলটাতে আমি ভিডিও দিতে শুরু করব, আগে থেকেই অনেকগুলো ভিডিও কিন্তু রেডি করে নিয়েছি। তো এখানে দেখো গতদিন মেলা থেকে অনেক কিছুই কেনা হয়েছিল, তার মধ্যে কিনেছিলাম এই তিনটে ফুলদানি। আর মার জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো আমি একদম শ্যুট করতে ভুলে গেছি, ওই যে বললাম ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এগুলো ভীষণ রিজনেবল প্রাইসে পেয়েছিলাম। এই যে পাতাবাহারের মতো গাছ দুটো দুটো আমি 250 টাকা দিয়ে কিনেছি জানো তো। আর এই গোলাপ ফুলের গাছটা এটা 150 টাকা দিয়ে কিনেছি। আসলে সেই দিন ভাঙা মেলা ছিল তো, তাই জিনিসপত্রের দামগুলো বেশ অনেকটাই কম ছিল। তো এই ছিল দুপুরের লাঞ্চ, আর সাথে ছিল একটু আচার। চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো।